আসসালামু আলাইকুম বন্ধুরা, এখানে যে ট্রান্সফরমার আপনারা দেখতে পাচ্ছেন 24-0-24 transformer 10 ampere. তো ট্রান্সফরমার সম্পূর্ণ আমরা তামা দিয়ে তৈরি করা। এরকম ট্রান্সফরমার সাইড আপনি এমপ্লিফায়ারের জন্য ব্যবহার করতে পারেন আমাদের থেকে নিয়ে। তো এখানে আমরা 100% সিলিকন কোরগুলো ব্যবহার করছি, তামা পিওর তামা দিয়ে তৈরি করছি এই ট্রান্সফরমারটি। আর এই ট্রান্সফরমার ওজন হচ্ছে আপনার 4 কেজি ওজন, যেহেতু 24-0-24 এক্সট্রা 0-12 ভোল্ট আছে। এক্সট্রা 12 ভোল্ট দিয়ে আপনি কুলিং ফ্যান, ইউএসবিতে লাইন, বেস ভলিউমে লাইন দেওয়া যাবে, লেভেল লাইটের লাইন দেওয়া যাবে, যেহেতু এখানে আপনার মোটা তারা বার করা আছে। আর এদিকে হচ্ছে আপনার 24-0-24 নিচ দিয়ে এক্সট্রা 12 ভোল্ট লাইনগুলো বার করা আছে। এক্সট্রা 12 ভোল্টের লাইনগুলো আমরা মোটা তার দিয়ে বার করছি। সেক্ষেত্রে আপনি ছোটো যে 12 ভোল্টের লাইনগুলো সবগুলো লাইন এটা দিয়ে দেওয়া সম্ভব। সাউন্ড কোয়ালিটি বেশ সব কিছুই ঠিক থাকবে। আর ট্রান্সফরমার ওই পাশে আছে 220 ভোল্ট এসি ইনপুট ঢুকবে, 210 অথবা 240 পর্যন্ত আপনার 220 ভোল্ট, 230, 240 ভোল্ট আপনার লাইনে থাকলে চলবে। আর এই ট্রান্সফরমারটি যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা স্পিড প্লাস কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারির মাধ্যমে দেওয়া যাবে। আর শুধু খালি কুরিয়ার চার্জটা আপনি অ্যাডভান্স করলে হবে, বাদ বাকি আপনার কন্ডিশনে। ট্রান্সফরমার 220 ভোল্ট ইনপুট দেখতে পাচ্ছেন, আউটপুটে দুটো আমরা স্পায়ার করে দেখেন কতটুকু শক্তিশালীভাবে স্পায়ার করে। আর এই ট্রান্সফরমার দিয়ে আপনি 4 ট্রানজিস্টার অথবা 6 ট্রানজিস্টার এমপ্লিফায়ার তৈরি করতে পারবেন। সাউন্ড কোয়ালিটি বেশ সব কিছু ঠিক থাকবে আপনার এই সাউন্ড কোয়ালিটি বেশ সব কিছু ঠিক থাকবে। এরকম ট্রান্সফরমার 6 ট্রানজিস্টার অথবা 4 ট্রানজিস্টার এমপ্লিফায়ার যারা তৈরি করতে চান আমাদের থেকে ট্রান্সফরমারগুলো নিতে পারেন। সারা বাংলাদেশে দেওয়া সম্ভব। জাস্ট কুরিয়ার সার্ভিস বিলটি অ্যাডভান্স করলে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম কর্ণফুলী ভিজিট। তো সবাই ভালো থাকবেন। প্রয়োজন মনে করলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওতে কোনো কথাবার্তা ভুল হলে অবশ্যই কমেন্ট চোখে দেখবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।